প্রতি জুমার ন্যায় আজকেও সলাতুল জুমআ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, কোরআনুল করিম সূরা আরাফ থেকে ছাব্বিশ নম্বর আয়াত এবং সূরা নিসা থেকে একটি আয়াত এবং হাদিসে নবাবী থেকে দুই জায়গা থেকে দুটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত জুমার খুতবা ইতি করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় হলো দাইয়ুস, জাহান্নামী পুরুষ, যাদেরকে রসুলের ভাষায় বলা হয়েছে দাইয়ুস। দাইয়ুস সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দাইয়ুসের ব্যাপারে কথা বলতে গিয়ে দাইয়ুস কারা এ বিষয়টি স্পষ্ট করব ইনশাআল্লাহ। বাঁচার পথ কি সেটিও আলোচনা করব ইনশাআল্লাহ। দাইয়ুস মূলত পুরুষদের ভিতর থেকে পিতা, ভাই, দাদা মানে বড় ভাই, স্বামী এবং সন্তান, এ চার প্রকার লোক, চারজন ব্যক্তি মূলত দাইয়ুস হতে পারে, জাহান্নামী হতে পারে। কেন হতে পারে? এই চারজন ব্যক্তি হলো দায়িত্বশীল, এই চারজন ব্যক্তি হলো কর্তা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ তাআলা তার কাছে জবাব চাইবেন তার দায়িত্ব সম্পর্কে, তার কাজকর্ম সম্পর্কে। দায়িত্বশীলের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাআলা বলেন, নারীদের অভিভাবক হলো পুরুষ, মেয়েদের গার্জেন হলো পুরুষ। মহিলা কোনোদিন গার্জেন হতে পারে না। এজন্য একজন মেয়ে আরেকজন মেয়েকে বিবাহ দিতে পারে না, গার্জেন হয়ে বিয়ে দিতে পারে না। কারণ মেয়ে কোনোদিন নেতা হতে পারে না। সে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হতে পারে। ইসলামের পরিভাষায়, ইসলামের রীতিনীতিতে মেয়ে কোনোদিন দায়িত্বশীল নেত্রী হতে পারে না, নেতা হতে পারে না, গার্জেন হতে পারে না। গার্জেন হবে পুরুষ। আল্লাহ কোরআন বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে পৃথিবীর নারী সকল, তোমাদের অভিভাবক, তোমাদের নেতা, তোমাদের গার্জেন হলো রিজালুন, পুরুষের দল, পুরুষেরা। এই জন্য পুরুষ দায়ুস হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দায়ুসুনা লা ইয়াদখুলুনাল জান্নাহ, দায়ুস কোনোদিন আল্লাহর জান্নাত যাবে না। দায়ুস কোনোদিন আল্লাহর জান্নাত যাবে না। দায়ুস কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। এজন্য দায়ুস হয় পুরুষ, দায়ুস হয় বাপ, দায়ুস হয় বড় ভাই, দায়ুস হয় নিজের ছেলে, দায়ুস হয় নিজের স্বামী। এ চারজন ব্যক্তি দায়ুস হবে। পুরুষ দায়ুস হবে। পুরুষ নারীদের কারণে জাহান্নাম যাবে, যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দায়ুস কোনোদিন আল্লাহর জান্নাত যাবে না, দায়ুস কোনোদিন জান্নাতি হতে পারে না। দায়ুস কাকে বলে? দায়ুস কি করে হয়? যে পুরুষ তার স্ত্রীকে, যে দাদা, যে বড় ভাই তার বোনকে, যে স্বামী তার স্ত্রীকে, যে সন্তান তার মাকে বেহায়াপনাকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, বাধা দেয় না, নারী, মেয়ে, স্ত্রী, বোন, মা, এই শ্রেণীর নারীদেরকে তার গার্জেন অর্থাৎ পুরুষ, সেই নারী বেহায়াই অবস্থায় চলে, বেপর্দা হয়ে চলে, পাপের সঙ্গে জীবন গড়ে, অন্যায় অশ্লীলতার সঙ্গে জীবন গড়ে, দেখে তার স্বামী, দেখে তার বাপ, দেখে তার ভাই, দেখে তার সন্তান, এরপরও বাধা দেয় না। না দেওয়ার কারণে, আশ্রয় দেওয়ার কারণে, সুযোগ দেওয়ার কারণে এই সকল পুরুষেরা হয় দায়ুস। আর এই শ্রেণীর দায়ুসেরা, এই প্রকার পুরুষেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কখনো জান্নাত যাবে না, এদেরকে জান্নাত দেওয়া হবে না। এবার আপনি দেখেন আপনি জাহান্নামী না জান্নাতি। রসুল বলছেন যে পুরুষ তার মেয়েকে বেহায়ায় অবস্থায় দেখে এরপরও বাধা দিল না, সেই হলো দায়ুস। যে যে পুরুষ তার স্বামী অন্যায় অশ্লীল কাজ করে, পাপ করে, বেপর্দা হয়ে চলে, অথচ তার স্বামী বেঁচে আছে, স্ত্রীকে শাসন করে না, বাধা দেয় না, প্রতিবাদ করে না, সেই স্বামী জাহান্নাম যাবে। এই স্বামী হলো দায়ুস। আপনার বোন বেহায়া, বেশরমা, নগ্ন অবস্থায় মার্কেট করে, কালিয়াচকের বাজারে ঘুরে, আপনার বোন ওটা আপনি দায়ুস, আপনি জাহান্নাম যাবেন। রাসূল বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুনাল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাত যাবে না। তাহলে আপনি দায়িত্বশীল, আপনার দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসার উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে যান। এই জন্য আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইমানদারগণ, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো। হে ইমানদারগণ, তুমি নিজে বাঁচো। ওয়া আহলিকুম, তুমি তোমার পরিবারকে বাঁচাও। পরিবার বলতে তোমার স্ত্রীকে তুমি বাঁচাও, তুমি তোমার কন্যাকে বাঁচাও, তুমি তোমার বোনকে বাঁচাও। নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব পুরুষ মুমিন আপনার। হে যুবক ভাই, আপনার বোনকে বাঁচাবার দায়িত্ব আপনার। হে দ্বীনি ভাই, আপনার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব আপনার। হে পুরুষের দল, আপনাদের কন্যাদের জাহান্নাম থেকে বাঁচাবার দায়িত্ব দিয়েছেন আল্লাহ আপনাকে। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো, নিজের নফসকে বাঁচাও, নিজের পরিবারকে বাঁচাও, নারা জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাও। সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ দায়িত্বশীলদের দায়িত্বের কথা উল্লেখ করলেন। এরপরে বুখারী শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর-রাজুলু রাঈন আহলি বাইতি ওয়া মাসউলুন আন রায়াতিহি। রাসূল বললেন, প্রতিটি পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, প্রতিটি পুরুষ তার পরিবারের জন্য দায়িত্বশীল। এই দায়িত্বশীলকে তার পরিবার সম্পর্কে তাকে দায়িত্বর কথা আল্লাহকে জবাব দিতে হবে। আপনার স্ত্রী নগ্ন হয়েছে কেন? আল্লাহ রসুল বলছেন, আপনাকে জিজ্ঞাসা করা হবে, হে যুবক ভাই, তোমার বোন বেহায়া কেন? আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তোমাকে জিজ্ঞাসা করবে, হে দিনী ভাই, তোমার বাপ মরে গেছে, তোমার মা বেহায়া কেন, বেপর্দা কেন, অশ্লীলতা কেন? তোমার মায়ের কারণে তোমাকে জাহান্নাম যেতে হবে। এজন্য তুমি সতর্ক হয়ে যাও, তুমি যেন দায়ুস না হয়ে যাও, সাবধান থাকো, অন্যথায় জাহান্নাম চলে যেতে হবে। তাহলে স্ত্রীদেরকে, মেয়েদেরকে, বোনদেরকে বাঁচাতে হবে, অন্যথায় যদি আপনি বারণ না করেন, শাসন না করেন, আপনি হবেন দায়ুস। আল্লাহ রসুল বলছেন, দায়ুসকে জান্নাত দেওয়া হবে না। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন, তিন শ্রেণী মানুষ, তিন প্রকার মানুষ, কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তাদের জন্য জান্নাত হারাম, জান্নাত কখনো পাবে না, কোনো দিন পাবে না। শব্দ হলো তাদের জন্য হারাম করে দিয়েছে, আর আল্লাহ যেটা হারাম করে দিয়েছে ওটা কোনোদিন আর হালাল হবে না। রসুল যেটাকে হারাম করে গেছেন ওইটা আর কোনোদিন হালাল হবে না। ইসলাম পূর্ণাঙ্গ হয়ে গেছে। মুসনাদে আহমদের ভিতরে আর একটু শব্দ আছে, সেটাও বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন প্রকার মানুষ, তিন শ্রেণী মানুষ, তারা কোনোদিন জান্নাত যাবে না। কদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছে। চোখ খুলে এদিকে তাকিয়ে কথাগুলো শোনেন। তিন প্রকারের একজন বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুদমিনুল খাম, যারা নিয়মিত নেশা পান করে, যারা নিয়মিত মদ পান করে, যারা নিয়মিত তামাক পান করে, বিড়ি পান, সিগারেট পান করে, নিয়মিত যারা জর্দা শ্রবণ যারা পান করে, যারা মদ পান করে, মুদমিনুল খামরিন, আল্লাহ রসুল বলছেন তারা জাহান্নাম যাবে, তাদের জন্য জান্নাত হারাম। দ্বিতীয় নম্বর রসুল বললেন, ওয়াল আক্তু, পিতা মাতার অবাধ্য সন্তান জাহান্নাম যাবে, জান্নাত হারাম। তিন প্রকার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অদ্দাইয়ুস, দাইয়ুস মানে ওই পুরুষ যে তার স্ত্রীকে বেহায়াই দেখে কিন্তু বাধা দেয় না, যে তার বোনকে বেপরদায় দেখে অথচ মানা করে না, যে তার পরিবারকে গান বাজনা, অশ্লীলতা, বেহায়াই, বেপর্দা এইগুলো থেকে সতর্ক করে না, বাঁচায় না, সে হলো দাইয়ুস। তিন নম্বর রসুল বললেন অদ্দাইয়ুস, দাইয়ুস কোনদিন আল্লাযী ইউকিরু ফি আহলিহিমুল খাবাইথ, ওই দাইয়ুস যে বেহায়াইকে আশ্রয় দেয়, অন্যায় অশ্লীল কাজকে আশ্রয় দেয়, বাড়িতে সিনেমা চলে, গান চলে, সিরিয়াল চলে, বাড়িতে কোনো পর্দা নাই, বাড়ির মেয়েদের কোনো হায়া শরম নাই, এগুলো আপনি দেখছেন অথচ বাধা দিচ্ছেন না, সতর্ক করছেন না, আপনি হলেন দাইয়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাইয়ুসের জন্য জান্নাত হারাম, ও কোনোদিন জান্নাত যাবে না, একেবারেই হারাম, আল্লাহ রাসূল বলছেন জান্নাত যাবে না। দেখেন তো, পরিবারে বেহায়া আছে, পরিবারে অশ্লীলতা আছে, বেপর্দা আছে, আপনি দায়িত্বশীল। আলা কুল্লুকুম রাইন, প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল, প্রতিটি মানুষ দায়িত্বশীল। তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, কি জবাব দিবেন বলুন? সব রকম ফাহিশা কাজ, অন্যায় অশ্লীল কাজ দেখি, কিন্তু আমরা প্রতিবাদ করি না। অনেকেই দেখি হজ করে এসেছে, এখনো তার এখনো তার মেয়ে বোরখা পরেনি। অনেকে হজ করে এসেছে, তার স্ত্রী এখন পর্যন্ত পর্দা করতে পারে না। হজ করে চলে এসেছে, হাজী সাহেবের পতিন, হাজী সাহেবের লাতি, হাজী সাহেবের নাতিন, হাজী সাহেবের মেয়ে, হাজী সাহেবের স্ত্রী এখনো বেহায়া হয়ে চলে, তার মাথায় কাপড় নাই, তাই বুকে কাপড় নেই। হাজী সাহেবকে বলছে, হাজী সাহেব আপনার পাঁচ লাখ টাকা মনে হয় বেকার চলে গেল। বলে কেন? আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে হজ করেছেন, কিন্তু আপনার মেয়ে বেহায়া কেন, বেপর্দা কেন? হাজী সাহেব উত্তর দিচ্ছে, বলছি তো শুনছে না, তো কি করা যাবে? হাজী সাহেব নিজে নিয়ে গেছে বেহায়া হয়ে, হাজী সাহেব নিজে নিয়ে চলে গেছে, মাথায় তার স্ত্রীর মাথায় কাপড় নাই, কালিয়ে চলে কাপড় কিনে দিতে গেছে, জামা কাপড় কিনতে নিয়ে গেছে, অথচ হাজী সাহেবের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে তার স্ত্রী, তার কন্যা, তার মেয়ে বেহায়া। রাসূল বলছেন এই হাজী সাহেব হলো দাইয়ুস, এই হাজী সাহেব দাইয়ুস, এই হাজী সাহেব দাইয়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই দাইয়ুস কোনোদিন আল্লাহর জান্নাত যাবে না, হজ করলেও জান্নাত যাবে না। আল্লাহ রাসূল বলছেন তার জন্য জান্নাত হারাম। কি করে জান্নাত যাবে? এই ফ্যানটা চালু করে এই লোক জান্নাতে যাবে না। মুসনাদ আহমদের ভিতর আর একটু হাদিস লম্বা করে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন প্রকার মানুষ তারা আল্লাহর জান্নাতে যাবে না, তিন শ্রেণী মানুষ তারা আল্লাহর জান্নাতে যাবে না, তাদের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণী মানুষ তারা আল্লাহর জান্নাতে যাবে না, তাদের জন্য জান্নাত হারাম। এই কথা বলে রাসূল ক্ষান্ত হননি। এরপর রাসূল বলছেন কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবে না, ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাদের দিকে তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না, আল্লাহ তাদেরকে জাহান্নাম দিবে, ওর দিকে তাকাবেই না, ওর কোনো বিচারই হবে না, বিনা বিচারে আল্লাহ তাকে জাহান্নাম দিবে। তিন শ্রেণীর একজন হলো মদ্যপান ব্যক্তি, যে নেশাদার দ্রব্য পান করে, যে মদ পান করে, যে শরাব পান করে, দুনিয়াতে নোংরা মদ, নোংরা হারাম জিনিস খায়, নেশা পান করে, তার জন্য জান্নাত হারাম। আল্লাহ তার দিকে তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না কিয়ামতের দিন।
এই কথাই শেষ করেনি। দ্বিতীয় নম্বর রসুল বললেন পিতা মাতার অবাধ্য সন্তান। তিন নম্বর রসুল বললেন শোনো, ওই নারী এবং ওই গার্জেন, ওই নারী ওই গার্জেন, যে নারী পুরুষের বেশ ধরে, যে মহিলা পুরুষের বেশ ধরতে চায়, এই নারী জাহান্নাম যাবে এবং তার গার্জেন দায়ুসেও জাহান্নাম যাবে। নারী যদি পুরুষের আকৃতি গ্রহণ করে, সেই নারীর দিকে আল্লাহ তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না, এবং তার গার্জেন হলো দায়ুসে জাহান্নাম যাবে। এখন আপনাকে একটু তদন্ত করতে হবে, এখন আপনাকে চিন্তা ভাবনা করতে হবে। জুমার দিন আপনাকে কথাই বলছি, এবার দেখেন আপনার মেয়ে দেখেন পুরুষের জিন্সের প্যান্ট পরেছে, আপনার মেয়ে দেখেন টি শার্ট পরেছে, গেঞ্জি পরেছে, যেটা পুরুষদের পরার জন্য হয়েছে, ওইটা আপনার মেয়ে পরেছে। জিন্সের প্যান্ট ছেলেদের প্যান্ট মেয়ে পরেছে, ছেলেদের শার্ট মেয়ে পরেছে। দেখেন তো সব রকম চিন্তা ভাবনা করে দেখেন, এখনকার মেয়েরা চুল কাটতে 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 এমনও মেয়ে দেখতে পাওয়া যায়, ছেলে না মেয়ে চিনা বড় মুশকিল, নারী না পুরুষ চিনা বড় মুশকিল। বাসে যদি ধাক্কা লেগে সরি দাদা বলি, তাহলে উল্টো আপনাকে চরম মারতে পারে, কারণ আসলে ওটা দাদা নয়, ওটা হলো দাদি। আপনি চিনতেই পারবেন না, ও চুল কেটে পুরুষ সেজেছে, বেটা ছেলে সেজেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পুরুষের আকৃতি গ্রহণ করে, পুরুষদের পুরুষ সাজতে চায়, তার পুরুষের ধরন গ্রহণ করে, পুরুষের জামা প্যান্ট পরে, আল্লাহ রসুল বললেন ওই নারীর দিকে আল্লাহ তাকাবে না, পাক করবে না, পবিত্র করবে না। রসুল বলছেন মুসনাদে আহমদের ভিতরে, এই নারী জাহান্নাম যাবে তিন শ্রেণীর মধ্যে ই হলো এক শ্রেণী। তাহলে সম্মানিত উপস্থিতি, আপনার মেয়ে পুরুষের ব্যাস ধরেছে কেন? এবার জবাব আপনাকে আল্লাহর সামনে দিতে হবে। আপনার মেয়ে তো জাহান্নাম যাবে যাবে, কিন্তু একা যাবে না, সঙ্গে আপনাকে নিয়ে সে জাহান্নাম যাবে, কারণ আপনি হলেন দায়িত্বশীল। আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে পুরুষ তুমি হলে দায়িত্বশীল, তুমি কর্তা, বাড়ির গার্জেন তুমি, তোমার মেয়ে কেন জাহান্নামী হলো? আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, বল বল তুই নামাজ পড়েছিস, হজ করেছিস, দান করেছিস ভালো, কিন্তু তারপরও তোর স্ত্রী কেন জাহান্নাম যাবে জবাব দাও, তোর মেয়ে কেন জাহান্নাম যাবে জবাব দে, তোর মা কেন জাহান্নাম যাবে জবাব দে, ওরে ভাই তোমার বোন কেন জাহান্নাম যাবে জবাব দিয়ে জান্নাত যাও, অন্যথায় কিয়ামতের দিন জান্নাতি হতে পারবে না।
এজন্য এজন্য বলা হয়েছে একজন নারীর কারণে চারটা পুরুষকে জাহান্নাম যেতে হবে। চারজন পুরুষ একজনের জন্য অপরাধী হয়ে যাবে। উপায় নেই, আপনি দায়ুস, আপনি বাঁচান পরিবারকে, অন্যথায় কি করে আপনি জান্নাতের আশা করেন? একবারও চিন্তা ভাবনা করেন না। বাড়ি থেকে আপনার মেয়েটা যখন বেরিয়ে গেল, এত মেকআপ করে বের হলো কেন, এত সাজুগুজু করে বের হলো কেন? আপনার মেয়ে এই মেকআপের চেহারাটা কাকে দেখাতে যাচ্ছে? এলাকার ছেলেদেরকে ফিতনায় ফেলতে যায়, এলাকার পুরুষদেরকে জাহান্নামী বানাতে যাচ্ছে। আপনি দায়ুস। আপনার মেয়ে বাড়ি থেকে বের হলো, মুখ খোলা, হাত খোলা, বুক খোলা, গলায় কাপড় নাই, বুকে কাপড় নাই, শরীর ঢেকে নাই, পিঠ ঢেকে নাই, পেট ঢেকে নাই, মাথা ঢেকে নাই, এরপরে আপনার সামনে দিয়ে ঢং ঢং করে বেড়ে চলে গেল। আপনি হলেন দায়ুস। একবারও আপনি চিন্তা করলেন না হাজী সাহেবের মেয়ে, তারপরও সে বেপরদা, কি করে হাজী সাহেব জান্নাতে যাবে বলেন? মৌলভী সাহেবের স্ত্রী, এরপরও মাথায় কাপড় দিয়ে ঘর থেকে বের হয়নি, কি করে মৌলভী সাহেব জান্নাতে যাবে বলেন? কি করে কাজী হাজী কাজী সাহেব জান্নাতে যাবে যদি তার স্ত্রী বেপর্দা হয়, যদি তার মেয়ে বেপর্দা হয়? বড় দুঃখ লাগে আমাদের স্ত্রীদেরকে সাজার জন্য সোনো, আলতা, পাউডার, মেকআপ সব কিনে দেয় আমরা পুরুষেরা, আর ওইগুলো পরে রাস্তাঘাটে বের হয়, আর ওই মেয়েটাকে দেখে মজা মারে টোটোওয়ালা, রিক্সাওয়ালা। কিনে দিচ্ছেন আপনি, কিনে দিচ্ছি আমি আমার স্ত্রীকে সাজাবার জন্য। আপনার স্ত্রীকে সুন্দরের জন্য কিনেছেন আপনি মেকআপ, আপনি সুনু পাউডার কিনেছেন, কিন্তু এই সুনু পাউডার ব্যবহার করে বাইরে যাচ্ছেন, মজা মারছে টোটোওয়ালা, রিক্সাওয়ালারা। আপনার হায়া শরম নাই? আপনার স্ত্রী যে এইভাবে সেজে গুজে বেরিয়ে যায় বলতে পারেন না বাড়ি থেকে বাইরে যাচ্ছ, এত সাজার কি আছে, সাজবে তো ঘর সাজ। তার মানে আপনার স্ত্রী পর পুরুষকে আকর্ষণ করতে চাইছে। শোনেন, আল মারআতু আওরাত, মেয়ে হলো ঢেকে থাকার জিনিস, মেয়ে হলো বাড়িতে থাকার জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ঢেকে রাখতে হবে। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন ঢেকে রাখতে হবে। আল্লাহ তাআলা কি বলছেন? ইয়া বানি আদম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে বলছেন সূরা আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মানব সম্প্রদায়, আদমের ছেলে মেয়েরা, আল্লাহ বলছে ওহে নাস আদমের ছেলে মেয়েরা, মানুষেরা, কদ আনজালনা, আমি নাজিল করেছি, আলাইকুম লিবাসা, পোশাক নাজিল করেছি। কেন পোশাক আল্লাহ নাজিল করেছে? কেন?
পোশাক দিয়েছেন কেন, লেবাস দিয়েছে কেন, কাপড় দিয়েছে কেন? তোমাদের মেয়েদের তোমাদের লজ্জাস্থান ঢাকার জন্য। আর একজন নারীর পুরো শরীরটাই হলো লজ্জাস্থান, মেয়েরা হলো আওরাত, বাড়িতে থাকার জিনিস। তাহলে আপনার স্ত্রীকে ঢেকে থাকতে হবে। আপনার স্ত্রী বাড়ি থেকে বের হচ্ছে, কত সুন্দর সেজে গুজে, তার পিঠ উদাম, তার প্যাট উদাম বেরিয়ে যাচ্ছে, একদম পিঠটাকে হাই স্কুলের মাঠ খোলা রেখে চলে গেছে, কালিয়ে চোখে ঘুরে বেড়াচ্ছে। আর আপনি দেখছেন, আপনি হলেন কাপুরুষ, আপনি হলেন দাইয়ুস। আল্লাহর আদালতে আপনার বিচার হবে, জান্নাত হবে না। লা ইয়াদখুলুনাল জান্নাতা, দাইয়ুস কোনোদিন জান্নাত যাবে না। এই জন্য হিসাব করবেন, তদন্ত করবেন। দেখেন বাড়িতে টিভি আছে, টিভিটা আপনি প্রয়োজনে ব্যবহার করেন, টিভি হারাম নয়, ব্যবহারের পদ্ধতিটা হলো হারাম। বাড়িতে টিভি আছে, দেখেন তো টিভিটা কোন কাজে ব্যবহার হচ্ছে। আপনি পুরুষ, জবাব দিতে হবে। বাড়িতে মোবাইল আছে চারটা, চারটা পাঁচটা, মেয়ের কাছে আছে, ছেলের কাছে আছে, স্ত্রীর কাছে আছে, আপনার কাছে আছে, পাঁচটা মোবাইল বাড়িতে ইউজ হচ্ছে। আপনি তদন্ত করে দেখেন তো আপনার স্ত্রীর মোবাইলে কি চলছে, কার সঙ্গে সম্পর্ক রেখেছে। আপনার মেয়েটা ফেসবুক চালাচ্ছে, সেখানে ছবি আপলোড করছে, গোটা বিশ্বের লোক আপনার মেয়েকে দেখছে, আপনার মেয়ে টিকটক করে, আপনার মেয়ে ফেসবুকে ছবি ছাড়ে। তদন্ত করতে হবে, অন্যথায় আপনি পুরুষ নয়, আপনি দায়ুস, আপনি দায়ুস, অন্যথায় আপনাকে জাহান্নাম যেতে হবে, কোনো উপায় থাকবে না। এই জন্য আমাদের বাঁচার পথ তৈরি করতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাদিসের ভিতরে অনেক বিষয় এ ব্যাপারে আল্লাহ কোরআনে যেমন বলেছে, অনুরূপ হাদিসের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মেয়ের ব্যাপারে, আপনার স্ত্রীর ব্যাপারে বলেছেন। আপনাকে আর একটু বলে দিই, শুনেন, আপনি কেমন পুরুষ হবেন। আপনার বাড়িতে বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, বাড়িতে জামাই আসছে, আপনার ছোট মেয়ে, তার বয়স এখন সতেরো বছর, ষোলো বছর। আপনার বাড়িতে ছোট মেয়ে এখনো আছে, বড় বেটির বিয়ে হয়ে গেছে, হঠাৎ একদিন জামাই এসেছে, আপনি আপনার ষোলো বছরের মেয়েকে বলছে যাও তোমার দাদাকে ঘরে নিয়ে বসো, চা নিয়ে দাও। আপনার মেয়েটাকে বা আপনার ষোলো বছরের মেয়েটাকে আপনি পাঠাচ্ছেন আপনার জামাইয়ের কাছে, বড় জামাইয়ের কাছে, তার কাছে কাছে বসতে বলছেন, চা দিতে বলছেন, নাস্তা দিতে বলছেন, পানি দিতে বলছেন, আপনি ইচ্ছা করে তাকে তার কাছে পাঠাচ্ছেন, অথচ আপনি জানেন না সে হলো এই মেয়েটার জন্য হারাম। শোনেন, আপনার বাড়িতে বড় ছেলে বিয়ে করেছে, আপনার বড় ছেলে বিয়ে করেছে, আপনার বড় বৌমা বাড়িতে আছে, এখনো আপনার ছেলে ষোলো বছরের একজন আছে, সে বিয়ে করেনি। আপনার ছোট ছেলে এবং আপনার বৌমার ঘনিষ্ঠ সম্পর্ক, বাড়িতে খুব কথাবার্তা বলে, খুব হাসাহাসি করে, খুব আনন্দ ফুর্তি করছে, ভাবি এবং ভাবি এবং দেবরে খুব আনন্দ ফুর্তি করছে, আপনি দেখছেন, শাসন করছেন না, বাধা দিচ্ছেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, আল্লাহর নবী ভাবি এবং দেবর সম্পর্কে আপনি বলুন, দেবর এবং ভাবি সম্পর্কে বলুন। আল্লাহ রাসূল বলছেন, শোনো, আল হামু ওয়াল মাউত, দেবর ভাবির জন্য মৌতের কারণ, ভাবির জন্য দেবর হলো মৌতের কারণ। কারণ দেবর ভাবিতে যদি কোনো অঘটন ঘটে যায়, ভাবিকে রজম করতে হবে, কারণ সে বিবাহিতা। তাহলে দেবরের কারণে ভাবির মৃত্যু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল হামু ওয়াল মাউত, দেবর হলো ভাবির মৃত্যুর কারণ। এমন ভাবে চলাফেরা করো, মতকে দেখে মানুষ যেরকম সতর্ক হয়, দেবরকে দেখে ভাবি ওইভাবে সতর্ক চলবে। এবার বলুন, আপনার স্ত্রীর সঙ্গে আপনার ছোট ভাই কত হাসি ঠাট্টা, কত মজা, কত কিছু করছে, আপনি দেখছেন আপনার স্ত্রী আপনার ভাইয়ের সঙ্গে এগুলো করছে, আপনি বাধা দেন না, আপনি হলেন দায়ুস, আপনি হলেন দায়ুস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দায়ুস কোনোদিন আল্লাহর জান্নাত যাবে না, দায়ুসকে জান্নাত দেওয়া হবে না, সে কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না। এজন্য বাড়িতে যাবতীয় অপছন্দনীয় কাজ, অন্যায় কাজ, ফাহিশা কাজ থেকে আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে রুখতে হবে, অন্যথায় আপনার মেয়ে, অন্যথায় আপনার স্ত্রী জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে দুটি আয়াত আপনাদের শোনাই। কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিসা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরা সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, হে রাসূল আপনি বলুন, হে নবী আপনি বলুন কি নিশ্চয় আমার প্রতিপালক হারাম করেছে, নিশ্চয় মহান আল্লাহ হারাম করেছে প্রকাশ্যে কিংবা গোপনে সব রকম ফাহিশা কাজ থেকে বেঁচে থাকার জন্য, ফাহিশা কাজ থেকে বাঁচার জন্য তোমাদের আদেশ করেছেন, ফাহিশা কাজ করার হারাম করেছেন তোমাদের জন্য আমার আল্লাহ হারাম করেছেন। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ বলছেন, প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক, অন্ধকারে হোক কিংবা আলোতে হোক, ফাহিশা কাজ থেকে তোমরা বেঁচে থাকো। আপনার দায়িত্ব হলো নিজের মেয়েকে ফাহিশা কাজ থেকে বাঁচান, তাহলে আপনি আল্লাহর আদালতে বাঁচবেন। আপনার দায়িত্ব হলো নিজের স্ত্রীকে ফাহিশা কাজ থেকে বাঁচান, আল্লাহর আদালতে আপনি বেঁচে যাবেন। আপনার মাকে ফাহিশা কাজ, অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচান, তাহলে আল্লাহর আদালতে বাঁচবেন। আপনার আপনার বোন নিজের স্ত্রীকে আপনি এসব পাপ থেকে বেঁচে রাখুন, তাহলে আপনি আল্লাহর আদালত থেকে বাঁচবেন, আল্লাহর আদালতে বাঁচবেন। অন্যথায় আপনার আমার বাঁচার কোনো পথ নেই। সংক্ষিপ্ত বিবরণে আপনাদের দুটি কথা বলে আজকের আলোচ্য বিষয় সমাপ্তি করছি। বাঁচার পথ কি, বাঁচব কি করে, বাঁচার পথ কি? আমি আপনাদের কয়েকটি সাজেস্ট দিতে চাই। আপনার আপনার পরিবারকে, আপনার পরিবারের আপনি প্রতি সপ্তাহে দার্স দেন, ছেলেদেরকে, মেয়েদেরকে স্ত্রীদেরকে, বৌমাদেরকে আপনি দার্স দেন, বুঝান, দিন সম্পর্কে বুঝান, কবর সম্পর্কে বুঝান, জাহান্নাম থেকে বুঝান। যারা বাচ্চা ছেলে তাদেরকে মসজিদে আস মসজিদে আনার চেষ্টা করুন। যারা বড় হয়ে গেছে তাদের বাধ্যতামূলক নামাজের ব্যবস্থা করুন, মসজিদে আসতে হবে। মেয়েদেরকে বাড়িতে নামাজের অভ্যাসই করুন, বেশি বেশি করে তাদের কোরআন হাদিস চর্চা করতে বলুন, ইসলামিক রীতিনীতি শেখার চেষ্টা করুন, তাহলে আপনি বাঁচবেন। বড় দুঃখের বিষয় হলো, আমরা বহুদিন আলোচনা করেছি, আজকে তার একটা শব্দ আপনাদের খালি শুনিয়ে দিয়ে যাই, তাহলে একটু মনোযোগ হন এই কথাটার উপরে। পুরুষরা জুমার দিন মসজিদে এসে দিন শিখতে পারে, দিন জানতে পারে। পুরুষেরা জালসা জুলুস যেখানে সেখানে মৌলভী সাহেবদের কাছে যেয়ে বসতে পারে, কোরআন জানতে পারে, হাদিস জানতে পারে, দিন সম্পর্কে জানতে পারে। মেয়েরা কিন্তু এত সহজে দিন জানতে পারে না। আমাদের সমাজ মেয়েদের দিন শিখার এতটুকু ব্যবস্থা এখনো করতে পারেনি। আমাদের মেয়েদের মসজিদে জুমার ব্যবস্থা করতে পারেনি, মেয়েরা মসজিদে আসতে পারে না। অথচ মেয়েরা যদি জুমার নামাজটা মসজিদে পড়তে পারে, মসজিদে না আসলে জোহর বাড়িতে পড়বে, এটা তাদের জন্য ভালো। কিন্তু মসজিদে যদি জুমাতে আসতে পারে, তাহলে মনোযোগের সঙ্গে তারাও, অর্থাৎ আপনার মেয়ে, আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, তারাও এই আলোচনা শুনবে, তারাও কোরআন হাদিস শিখতে পারবে, জানতে পারবে। মেয়েদের দিন শিখার ব্যবস্থা আপনাকে করতে হবে। যদি কোনো সুযোগ না থাকে, আপনি যেটুকু শিখলেন সেটুকু আপনার মেয়েকে দিয়ে বুঝাতে হবে, মাকে বুঝাতে হবে, বোনকে বুঝাতে হবে, কারণ আপনি হলেন দায়িত্বশীল। এই জন্য মেয়েদেরকে নিয়ে মাঝে মধ্যে আলোচনা করুন, পাড়ায় পাড়ায় ছেলে তৈরি হন, এইভাবে সংগঠন তৈরি করুন। যুবক ছেলেরাও ঐক্যবদ্ধ হন, যুবক ছেলেরা তৈরি হোক যে আমাদের পাড়াতে কোনো মেয়ে যেন বেপর্দা না চলে, আমাদের সমাজে কোনো নারী যেন বেহায়া না হয়, আমাদের সমাজে কোনো মেয়ে যেন উচ্ছৃঙ্খল পরিবেশে না চলাফেরা করতে পারে। এই জন্য যুবকেরা তৈরি হও, মাসে একটি করে মেয়েদেরকে নিয়ে বসো, মেয়েদের পর্দার সঙ্গে আলোচনার ব্যবস্থা করো, মেয়েদেরকে ওসিয়ত করো, মা বোনদেরকে ওসিয়ত করো পর্দার ভিতরে রেখে যেন মেয়েরা পর্দা মেনটেন করতে পারে। গোটা সমাজ কল্যাণ হবে, গোটা পুরুষ সমাজ বেঁচে যাবে আল্লাহর জাহান্নাম থেকে, মা বোনেরা বেঁচে যাবে আল্লাহর জাহান্নাম থেকে। এই জন্য মেয়েদেরকে বাঁচাতে পারলে আপনি বাঁচবেন, মেয়েদেরকে যদি জাহান্নাম থেকে বাঁচাতে না পারেন আপনার বড় বিপদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার এই মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।